পেঁয়াজ রসুন ছাড়া সজনে শাক দিয়ে মসুর ডালের রেসিপিটি চলুন একবার দেখে নিই। সজনে শাক দিয়ে মসুর ডাল রান্না করছি। কুকারে একবারে আমি সেদ্ধ করে নেবো। কুকারে এই যে এতটা প্রয়োজন মতো মসুর ডাল ধুয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিচ্ছি। সজনে শাকগুলো আমাদের বাগানের গাছেরই আছে, ভালো করে ধোয়া আছে, এইগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার আমি আন্দাজ মতো হলুদ, নুন আর গুড় মিশিয়েছি। সজনে শাকে একটু গুড় দিলে খুব ভালো লাগে। প্রথমে আমি এক বাটি জল দিয়েছিলাম, আর এক বাটি জল দিয়ে দিচ্ছি, এরপর লাগলে আবার দেবো। এবার এই হলুদ, নুন আর গুড় আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যারা মিষ্টি খেতে চান না তারা না দেবেন না, যদি কেউ রেসিপি ট্রাই করেন। তবে এই সজনে শাকটা করলে একটুখানি গুড় দিলে খুব ভালো স্বাদ হয়। আসলে আমি তো চিনি দিই না, সেই জন্য আমি তার পরিবর্তে গুড় দিচ্ছি। যারা চিনি খান তারা যদি রেসিপিটি ট্রাই করেন একটু চিনি দিয়ে দিতে পারেন। আরও একটু জল আমি দিয়ে নিলাম। দেখুন আমি কুকার খুলে আপনাদের দেখাচ্ছি। এই এবার আমি ডালটা ফোড়ন দেব। আচ্ছা, আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে করছি না, আপনারা কেউ যদি রেসিপিটি ট্রাই করতে চান তাহলে অবশ্যই পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন। ফোড়ন দিতে পারেন পেঁয়াজ রসুন, অথবা এই ডালটা যখন সেদ্ধ করছেন এর সঙ্গে খানিকটা কাঁচা পেঁয়াজ কুচি একটু রসুন থেতো দিয়ে করতে পারেন। কিন্তু আমি আজকে সম্পূর্ণ নিরামিষ করছি, পেঁয়াজ রসুন ছাড়া। ডালটা ফোড়ন দেওয়ার জন্য অল্প একটু সর্ষের তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নে আর একটু বেশি করে কালো জিরা ফোড়ন দিলাম। ফোড়নটা আমি একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু হিং দিচ্ছি। হিং যারা ব্যবহার করেন না দেখবেন খুব ভালো লাগে। শুধু পাঁচ ফোড়ন হিং আর শুকনো লঙ্কা দিয়েও খুব ভালো লাগে মুসুর ডাল ফোড়ন দিলে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন
ফোড়নটা ভাজা হয়ে গেছে, প্রথমে আমি অল্প ডাল ঢেলে দিলাম।
প্রথমে আমি অল্প করে শাক ঢেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে আমি অল্প করে শাক আর ডালটা ঢেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার পুরোটা ঢেলে দেবো। দেখুন আমি সব শাক আর ডালটা ঢেলে দিয়েছি। আর এবার কুকার দিয়ে আমি সব দিয়ে দিলাম, একটু ফোটাতে হবে। এখন ডালটা খুব সুন্দর ফুটে গেছে, আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। ডালটা আমার হয়ে গেছে। আর আমি আর দেখাইনি আপনাদের, আরেক সামান্য একটু নুন মিশিয়েছি। বাড়িতে এইভাবে করে দেখবেন ভীষণ সুন্দর খেতে হয়। আপনারা আবার বলছি, কেউ চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন, আমি দিচ্ছি না আজ। পেঁয়াজ রসুন ছাড়া সজনে শাক দিয়ে মসুর ডাল।